বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন বিএমইউজে ফেনী জেলার তৃতীয় মেয়াদের কমিটি দু হাজার পঁচিশ ছাব্বিশের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। ফেনী থেকে আলাউদ্দিন সবুজের প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার সন্ধ্যায় ফেনীর একটি অভিজাত রেস্টুরেন্টে আয়োজিত পরিচিতি সভা বাংলাদেশ মফস্বল সাংবাদিক ইউনিয়ন বিএমইউজে ফেনী জেলা কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে ও নবনির্বাচিত সাধারণ সম্পাদক আফতান মমিন ভূঁইয়া এর সঞ্চালনায় উপস্থিত থেকে আলোচনা করেন সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ শেখ কামাল, জহিরুল ইসলাম জাহাঙ্গীর, যুগ্ম সাধারণ সম্পাদক কাজী নুরুল আলম নীলু ও মোহাম্মদ আতিকুর রহমান রোজেন, কোষাধ্যক্ষ আনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন সবুজ, দপ্তর সম্পাদক মোহাম্মদ গাজীউল হক, তথ্য ও প্রযুক্তি সম্পাদক আব্দুল আজিজ সায়েম, নির্বাহী সদস্য মোহাম্মদ মাসুম বিল্লাহ ভূঁইয়া, মিজানুর রহমান, মোহাম্মদ ইসমাইল, নিমাই চন্দ্র মজুমদার, আবু জাফর আহমেদ হৃদয়, মহিউদ্দিন মহি, সহযোগী সদস্য জহিরুল ইসলাম মিতুল চৌধুরী, তাজুল ইসলাম, সাহারুল্লাহ বাহার, কাজী ওয়াসের আহমেদ প্রমুখ। বিএমইউজে ফেনীর কমিটিকে একটি পেশাদার সাংবাদিক সংগঠন হিসেবে রূপান্তরিত করতে মতামত ব্যক্ত করেন।